ভাইয়ের কাছে একটা কোশ্চেন যে আপনি তো জীবনের নাটকে অলরেডি বর্ষা আপুকে নিজের নায়িকা বানিয়ে ফেলেছেন, অরিজিনাল মুভিতে বা নাটকে আমরা বর্ষা আপুকে আপনার সাথে জুটি হিসেবে কবে দেখতে পারবো?
কখনোই না। এটা হচ্ছে কি দেখেন, বর্ষাকে আমি কিন্তু দেখেন আজকে এটিএন বাংলায় বলে যাচ্ছি, বর্ষার প্রতি আমার একটা সফট কর্নার কাজ করছে ভীষণভাবে। আর দেখেন আমি ইন্ডাস্ট্রিতে কোন নায়িকাটার সাথে আমি রাসেল মিয়া আল্লাহর রহমতে কাজ করি নাই, ছোট পর্দা বড় পর্দা এক্সলাইট, কিন্তু মোটামুটি সবার সাথে আমার কাজ হয়ে যাচ্ছে। বর্ষার প্রতি আমার যে সফট কর্নারটা কাজ করছে, ওর ভালো ব্যবহার, আরেকটা জিনিস কাজ করছে যে দেখেন আমি কিন্তু মানে ভেঙে পড়া মানুষের জোয়ারের মধ্যে আমি কখনো ডুব দেই না। আমি সবসময় সাহসী মানুষের সাথে ছিলাম এবং সাহসী মানুষকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। বর্ষাকে আমি যখন অবজার্ভ করি তখন আমার মনে হয়েছে বর্ষা সত্যিকারের একজন সাহসী মানুষ। এবং দেখেন বর্ষার জায়গায় যদি পৃথিবীর, আমি জানি না, যদি অন্য কোনো মেয়ে হইতো সে হয়তো তার জীবনটাকে একদম বেড লাইফ করে ফেলতো, বিছানায় করে ফেলতো। কিন্তু বর্ষাকে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম যে হাজার হাজার নারীদের মানে প্রাণ বর্ষা, এবং বর্ষাকে ফলো করে। ওর যে এত মানে ফলোয়িং ফেসবুকে এবং ওর পেজে আমার চেয়ে অনেক বেশি। তো তখনই আমি ভাব মানে আমার মনের ভিতরে জাগলো যে না, এইটা এই বর্ষা মনে হয় এইটা রাসেল মিয়ারই, এই ধরনের একটা মানে ইয়া আসলো আমার মনের মধ্যে। তো সেই জায়গা থেকে বর্ষাকে আমি বলছি যে বর্ষাকে আমি আমার মতো করে গড়ে তুলব। ওর এখন তো বর্ষা ওর একটা জীবন তো পার করে আসছে বাবার বাড়িতে। ধরেন আপনি ষোলো তারিখের পর তো বর্ষার টোটাল টোটাল পরিচয়টা ধরেন বাবার জায়গা তো স্বামীর নাম, যেটা আমরা দেখি, কোনো কোনো জায়গায় মায়ের নাম লাগেও না অ্যাজ এ হাজব্যান্ডের নাম।
রাইট। হুম হুম।
তো সেই জায়গাতে যেহেতু আমার পরিচয় বর্ষা মানে পরিচয়টা এখন দিবে বা হবে, তা আমার অনেক দায়িত্ব আছে না, এই জন্য আমি বর্ষাকে অনেক শর্ত দিচ্ছি, যেমন স্কিন শেয়ার এগুলো আমি ওরা করাবো না। হ্যাঁ, বর্ষা আমাকে বলছে যে রাসেল আমি ওই যে ইনফ্লুয়েন্সিং এর যে কাজটা, যে এটা রাসেল আমি কিন্তু এটা আমার খুব স্ট্রাগল করে আমি এটা করছি, এটাকে কিন্তু তখন আমি বলছি ঠিক আছে। তবে আমার আমার বিশ্বাস যে আমার ওর প্রতি আমার যে শ্রদ্ধা এবং ভালোবাসা দুইটা যখন আরও ডে বাই ডে আপনার যোগ হতে থাকবে, তখন বর্ষা নিজেই বলবে যে রাসেল এখন আমার কি করা উচিত, তখন আমি ওরে আরও সুন্দরভাবে স্মুথলি ওইখান থেকে নিয়ে আসবো। কারণ আমি জানি মিডিয়াটা কি বা মিডিয়ার পরিধিটা আমার মুখস্থ।
আচ্ছা।
তো অবশ্যই আমি আমার ঘরের মানুষকে, আমার স্ত্রী, আমার সন্তানকে এমন কোনো জায়গায় ইনভলভ করব না যেখানে আমি সেকেন্ডে সেকেন্ডে নিজেকে সেফটি দাবি করতে পারবো না।
আচ্ছা।